শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও এখন দুদিন থেকে ভালোই আছি বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে বন্ধুরা 9টা। তা আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। তা বন্ধুরা, আমি উঠেছি অনেক সকালেই, উঠে অনেক কাজকর্ম করা হয়েছে, তো ওগুলা সব করলাম। বাইরের এই যে ডাইনিং রুমের তো সব রোদে দিলাম, আরও মানে জিনিসপত্র আরও আছে যেগুলি, এগুলি সব রোদে দিলাম, এগুলি সব ধোয়া হচ্ছে আর কি। তা আজকে ওয়েদারটা খুব ভালো বন্ধুরা, আজকে ওয়েদারটা দেখে আমার মন একদম ফুরফুরে হয়ে গেছে। আজকে ওয়েদারটা দেখে এত ভালো লাগছে না বন্ধুরা, আজকে ওয়েদারটা মানে কি বলবো। আজকে আমি অনেক কাপড় চাদর আর কি, কয়েকটা চাদর ভিজিয়ে রেখে দিচ্ছিলাম রাত্রেবেলা, আজকে এখন আমি হাতে ধুয়ে দিলাম আর কি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা ওয়েদারটা। আর তারপরে আমি আবার একটু বাইরে যাব আর কি, ওই জন্য অনেক সকালে উঠেছি আর কি। ঠিক আছে, সারাদিন কি করি দেখতে থাকো। যে বন্ধুরা দেখো, দেখেছো ওয়েদারটা কি সুন্দর ওয়েদার আজকে। আজকে ওয়েদার এত সুন্দর না বন্ধুরা, ওহ দেখে একদম আজকে মানে কি বলবো আর কি, আজকে গাছের ফুল বেশি ফুটেই নেই আর কি, গাছের ফুল আজকে। এই যে দেখো, এই প্রজাপতিটা কালকেও এসেছিল, আজকেও এসেছে। আর ওয়েদারটা দেখলে একদম মনটা একদম জুড়ে যায়। আমাদের তো অনেক কাপড় চোপড় ধুতে হবে বন্ধুরা, ওয়েদারটা এরকম থাকলে খুব ভালো হয়ে যায় আর কি। আর এই যে ডাইনিং রুমের এইসব সব রোদে দিয়েছি। আর এই যে আমার টাইম ফুলটা দেখো খুব সুন্দর হয়ে ফুটেছে টাইম ফুল, এই যে হলুদ পিঙ্ক কালার, ওই যে হলুদ। আর ওদিকে তো ক্যাম্প খাট পেতেছি, ক্যাম্প খাটে এগুলি সব মেলে দিয়েছি। সমানে কদিন ধরে বৃষ্টি না বন্ধুরা, এই বৃষ্টির জন্য না বিছনা টিছনা পর্যন্ত গন্ধ হয়ে যায় রোদে না দিলে। এই যে দেখো বালিশ বালিশ এগুলাও রোদে দিয়েছি। আজকে ভাবছিলাম যে মানে আমাদের রুমের তোষকটা রোদে দিব, কিন্তু দেওয়া যাবে না, জায়গা নেই না, এইসবে আজকে সব দেওয়া হলো। আর বন্ধুরা কি বলবো জানো, মানে আমার আজকে কদিন থেকেই না কেন যে এমন হচ্ছে বুঝতে পারছি না। তা রাতে কালকে 7:30টার সময় আমি আপলোড দিয়েছি, আজকে সকাল 7টার সময় আপলোড হয়েছে। কেন হচ্ছে একটু আমাকে জানাবে তো বন্ধুরা, তোমরা জানালে একটু ভালো হয় আর কি। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, এই সকালবেলা আপলোড হয়েছে 7টার সময়, তারপরে আমি ভিডিও যে এখন শুরু করলাম আর কি। তাই ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এই যে দেখো বাগানে জলও শুকিয়েছে, বাগানটা শুকালে বাগানটার অনেক কাজ আছে, পরিষ্কার করতে হবে আর কি। আর আমাদের এই সামনের পুঁই গাছটা দেখো, পিছনেরটা তো দেখিয়েছি তোমাদেরকে, এটা হলো সামনের, এই যে খুব ভালো লাগছে বন্ধুরা আমার এই ওয়েদারটা আজকে দেখে। বন্ধুরা বাজারে গিয়েছিলাম, কালকে তো মনসা পূজা, বাটা দিতে যাব, তার জন্য এই যে ফল কিনে নিয়ে আসলাম। এই যে বন্ধুরা, এই যে আপেল আনলাম, মৌসুম্বি আনলাম, এই যে আপেল, মৌসুম্বি, কলা, মালভোগ কলা, চাম্পা কলা, তারপরে এই যে শসা, আর এই যে সাজনা নিয়ে আসলাম বন্ধুরা, এই যে সাজনা, তারপরে এই যে ডাটা, চচ্চড়ি খাওয়ার জন্য ডাটা, এইগুলি নিয়ে আসলাম বাজার থেকে। এখন আসলাম বন্ধুরা। এই যে বাজারগুলো তো দেখিয়ে দিলাম, কি বাজারের দাম বন্ধুরা।
কইছি না আজকে না গেলে খুব পাচ্ছি না।
ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা আজকে রান্না করব কাঁচা কলা আলু দিয়ে ডালের বড়ি বানিয়ে রান্না করব। তা কাঁচা কলাটা আমি কেটে নিই, আর এখানে হলুদ আর লবণ জলের মধ্যে দিয়ে রেখেছি, এই কেটে এখানে জলের মধ্যে রাখবো আর কি। ছিলাম না তো বন্ধুরা, একটু বাইরে গেছিলাম, বাজার করে এসে আবার বাইরে গিয়েছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল।
কাটা শক্ত অসুবিধা শক্ত কাটতে কাটতে
সকাল থেকে যা রোদটা দিয়েছে না বন্ধুরা, সেই রোদ দিয়েছে,
না এখন কম না কাটা
গরম লাগে এখন।
ডাটা এগুলা আলু দিয়ে না
আর বাইরে তো অনেক কাপড় দিয়েছি।
আলু দিয়ে না করলে ভালো লাগবে না।
আজকে না খাই
আর বন্ধুরা এই যে এইভাবে করে কাটছি, ডুমু ডুমু করে কাটছি কাঁচা কলা
আর কিছু না শক্ত আর কাটতে না। অনেকদিন আগে একবার আনছিল,
কেটে না এইভাবে হলুদ লবণে চুবিয়ে রাখলে কষটা কেটে যায়।
আবার একটু চিকন চিকন ছিল, ওটা তো চিকন না, মোটা, কাটে না। অল্প করে কাটিয়ে থুয়ে দিছে, আবার কাটে পারবে।
ছিলাম না, এসে স্নান করে নিয়েছি, কি গরম লেগেছে বাপরে বাপ, ওই জন্য স্নান করে নিয়েছি। এই কেটে দে তো, হ্যাঁ
ওটা রাঁধতে হবে, মাছের রাঁধতে হবে, মাছের রাঁধতে হবে,
দিদি।
এগুলো ছাড়া এগুলো আমার
বন্ধুরা কাঁচা কলা কাটা হয়ে গেছে, এই যে হলুদ লবণ জলে দিয়ে রাখছি। আর আলুও কাটা হয়নি, আলুও কাটতেছি।
ওদের সাথে তো ও যাবেই না, কিন্তু একটা কাজ
এই যে আলু কাটা হয়ে গেল বন্ধুরা।
নিয়ে অন্য কাউকে দিয়ে নিয়ে আসছে। তুমি একটা অত ভিড়ের মধ্যে
এখন আমি এটা অল্প আলুটা আর কাঁচা কলাটা অল্প মানে গরম জলে বয়েল করে নেব।
এই করে
বন্ধুরা, এই যে এখন কাঁচা কলা আর আলু অল্প গরম জলে বয়েল করতে বসিয়ে দিলাম। আর আমি এটা বানাবো হলো কাঁচা কলা আলু তোমার ছোলার ডালের, এই রহর ডালের বড়া বানাবো। তা রহর ডাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, রহর ডাল আর 4টা লঙ্কা দিয়ে এখন মিক্সিতে পেস্ট করব, পেস্ট করে বড়া বানাবো। তা আমি এখন মিক্সিতে দিয়ে দিই আর কি। মিক্সিতে একদম আমি জল ছাড়া পেস্ট করব বন্ধুরা। এই যে ওইদিকে কাঁচা কলা আলুটা অল্প বয়েল হয়ে যাবে, আমিও এদিকে রহর ডালটা পেস্ট করে নেব। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম বন্ধুরা। আর রহর ডালটা যে আমি বেটেছি, পেস্ট করে নিয়েছি, এই যে লঙ্কা দিয়ে, 4টা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি রহর ডালটা। এর মধ্যে এখন আমি বন্ধুরা দিব হলো হলুদের গুঁড়ো দিচ্ছি। হ্যাঁ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এই যে হলুদের গুঁড়ো দিলাম। তারপরে কালো জিরা দিলাম, 1 চামচের মতো কালো জিরে, এই যে কালো জিরে দিলাম। দিয়ে আমি ফেটিয়ে নিব বন্ধুরা, ফেটিয়ে নিব। কড়াইয়ের তেলটা ততক্ষণে গরম হতে থাকুক, এদিকে আমি ফেটিয়ে নেব। বন্ধুরা ফেটিয়ে নিচ্ছি আমি। তারপরে যে এখন লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আবার আর একটু ফেটিয়ে নিই। ফেটিয়ে নিয়ে তেল আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি বড়া করে দিব আর কি। রহর ডাল দিয়ে কাঁচা কলা আলু দিয়ে তোমরা খেয়েছো কি না জানি না, তবে এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবে, খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। আর এমনি তো অন্য অন্য ডালের বড়া খাওয়া যায়, মুগ ডাল, মুসুর ডাল, হ্যাঁ, আর এটা আমি একদম নিরামিষভাবে বানাচ্ছি বন্ধুরা। তা এই যে এইভাবে করে বড়া বানিয়ে কড়াইতে দিয়ে দিতে হবে। এই যে আঁচ একদম কমিয়ে দিতে হবে বন্ধুরা।
আমার একবারে হবে না মনে হচ্ছে, দুইবারে ভেজে নিতে হবে। একদিন এভাবে বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, খেতে খুব ভালো লাগবে, নিরামিষে আর কি। আর রহর ডালের বড়া খেয়েছো কি না জানি না, রহর ডালের বড়া খেয়ে দেখবে। হয়ে যাবে বন্ধুরা, আমার একবারেই হয়ে যাবে। ভেবেছিলাম যে হবে না বুঝি একবারে, কিন্তু না, হয়ে যাবে। হয়ে গেল বন্ধুরা, একবারে দিয়ে দিলাম। বন্ধুরা এখন উল্টিয়ে দিচ্ছি বড়াগুলি। আঁচ একদম কম আঁচে বানাতে হবে বন্ধুরা। যে কোনো ভাজা বড়া করলে আঁচটা কমিয়ে দিয়ে করতে হয়, তাহলে কি হয় বলো তো বন্ধুরা, বড়াটা না ভালো হয়, খেতে মুচমুচে হয়। এই যে আমি আঁচ একদম কমিয়ে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, দেখো বড়া একদম লাল হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি আমি। তা আমি এখন বড়াটা নামিয়ে দিব। এই যে বন্ধুরা নামিয়ে দিলাম। এই যে বড়াটা দেখেছো, বড়া নামিয়ে দিলাম। এখন বন্ধুরা এখন ফোড়ন দিব। হ্যাঁ, ফোড়নে দিচ্ছি বন্ধুরা কালো জিরে, কালো জিরে ফোড়ন দিচ্ছি। এই যে হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। দুটো শুকনা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপরে বন্ধুরা একটা তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়ন।
তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এখন আলু আর কাঁচা কলাটা দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম। এখন আলু আর কাঁচা কলাটা আগে অল্প 2 মিনিটের মতো ভেজে নিব, তারপরে বন্ধুরা আমি মশলা দিব। কারণ কি বলতো, মশলাটা এই সবজিটা যদি ভাজা ঠিক মতো না হয় না বন্ধুরা, তাহলে সবজিটাও খেতেও ভালো লাগে না। সবজিটাও আগে একটু ভেজে নিতে হয়, তাহলে তরকারিটাও টেস্টও আসে আর খেতে ভালো লাগে। বন্ধুরা আলু আর কাঁচা কলা আমার ভাজা হয়ে গেছে, এখন লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম, তারপরে জিরের গুঁড়ো ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম, ধনের গুঁড়ো ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম, আর লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো আধা চামচ ছোটো চামচে দিলাম। আর লবণটা বন্ধুরা পরে দেব। এখন আমি মশলাটা পুরো কষিয়ে নিব কিছুক্ষণ। মশলাটাও যদি ভালো করে কষানো না হয় না বন্ধুরা, তরকারির টেস্টটা আসে না, সেই জন্য মশলাটাও কষিয়ে নিতে হয় ভালো করে। তা 3-4 মিনিটের মতো আর কি মশলাটা কষিয়ে নেব। তারপরে বন্ধুরা টমেটো পেস্ট করেছি, টমেটো পেস্ট করাটাও দিয়ে দেব। এটা এখানে অল্প জল দিয়ে দিব। এই যে বন্ধুরা টমেটো পেস্ট করাটা দিয়ে দিলাম। এটা কষিয়ে নিব। হ্যাঁ, হয়ে গেল আমার মশলা দিয়ে কষানো আলু বেগুন, সরি আলু আর কাঁচা কলা। এখন জল দিয়ে দিচ্ছি। তার মানে কি বলতো বন্ধুরা, কাঁচা কলাটা একটু তো টেনে যায়, হ্যাঁ, আর একদম ঝোল করব না, অল্প মাখো মাখো হবে আর কি।
এখন ডালের বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। ডালের বড়িগুলোও বন্ধুরা দিয়ে দিলাম, আর লবণও আমি দিয়ে দিচ্ছি এখন। এবার ঢেকে দেব। আজকে প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা, কি বলবো, বৃষ্টি হলেও সমস্যা, আবার রোদ উঠলেও সমস্যা। ঠিক আছে বন্ধুরা, এখন ঢেকে দিলাম। বন্ধুরা আমার হয়ে গেল আলু কাঁচা কলা দিয়ে মুগ ডালের বড়া দিয়ে আলু কাঁচা কলা রান্না করা হয়ে গেছে। তা বন্ধুরা আমার তরকারি মোটামুটি পুরো হয়ে আসছে। এখন আমি এখানে নিরামিষ যেহেতু বন্ধুরা এক চামচ এই যে ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ না, নিরামিষ একটু ঘি গরম মশলা দিলে খেতে ভালো লাগে। তারপরে এই যে গরম মশলাও দিয়ে দিচ্ছি। গরম মশলাও দিয়ে দিলাম বন্ধুরা। দেখো আমার সব সুন্দর কাঁচা কলা আলুও সিদ্ধ হয়েছে। এই যে বড়াগুলো একদম সুন্দর গোটা গোটা আছে। এখন আমি নামিয়ে দিব, কারণ কাঁচা কলা তো বন্ধুরা একটু মাখা মাখাভাবে নামিয়ে নিব, পরে একটু টেনে যেতে পারে। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে বন্ধুরা, দেখো কেমন হয়েছে, দেখেছো বন্ধুরা? এইভাবেও তোমরা কাঁচা কলা আলু রহর ডালের বড়া বানিয়ে খাবে, খেতে খুব আশা করি ভালো লাগবে। আর ভালো লাগে যদি একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধুরা অফ করে দিচ্ছি। বন্ধুরা দেখো আমি নামিয়ে নিয়েছি কাঁচা কলা আলু রহর ডালের বড়া বানানো হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে, আর ভালো লাগলে লাইক একটা সাবস্ক্রাইব করে দিবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে খাওয়া দাওয়া, আজকেও খাওয়া দাওয়া করার পরে একদম রেস্ট করতে পারিনি, খেয়ে দিয়ে নিলাম, নিয়ে টিয়ে তারপরে খেতে খেতেই তো 4:30 4:45 বেজেই গেল। তারপরে বাসন ধুতে ধুতে 6টাই বাজেনি, 5:30টাও হয়নি, 5:30টার আগে আর কি। তারপরে এখন আবার একটু আজকে জন্মাষ্টমীর নিমন্ত্রণ আছে, আজকে জন্মাষ্টমী পূজা হয়েছে আমার ভাইয়ের বাড়িতে, ওর বাড়িতে আর কি যাব আর কি, তাই রেডি হয়েছি, নিমন্ত্রণ করেছে তো যেতে হবে। তাই এখন লাল চা আর বিস্কুট বানাইলাম, ওই যে লাল চা। রাত্রি হয়েই গেল আর কি, বুঝছো না? তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.